না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। মায়েরাই পৃথিবীর আলো দেখিয়েছেন আমাদের। আমরাই মাতা দেবী দুর্গার পূজা করি। মারা, দিদিরা, বোনেরা আমাদের আরাধ্য। একজন মাতৃসমা দিদিকে আমি মেম্বারশিপ করিয়ে আজকে মানিকতলা দু নম্বর মণ্ডলে বিশেষ সদস্যতা অভিযান তার ক্যাম্প আমি এখানে এসে শুভেচ্ছা দান করে গেলাম। গতকাল রাজ্য সভাপতি, সেক্রেটারি সবাইকে দেখতে পাচ্ছি, প্রত্যেকেই আছেন। মহিলা মোর্চা প্রত্যেকে অভিনন্দন। এই মণ্ডলে ইতিমধ্যে পাঁচশোর উপরে মেম্বার হয়েছে। আমি আশা করব অন্তত পাঁচ হাজার মেম্বার এই মণ্ডল থেকে তারা তৈরি করবেন, কারণ আমাদের হাতে অত্যন্ত অল্প সময়, আগামী এক সপ্তাহের মধ্যে এটা আমাদের কমপ্লিট করতে হবে। ইতিমধ্যে রাজ্যের প্রায় কুড়ি লক্ষের কাছাকাছি মিসকল দিয়ে মেম্বার হয়েছে। আমাদের মাননীয় নেতা টার্গেট দিয়েছেন এক কোটি। এই জন্য আমাদের সব স্তরের নেতা, রাজ্য সভাপতি থেকে বুথ সভাপতি, সাংসদ, বিধায়ক থেকে বিরোধী দলনেতা থেকে পঞ্চায়েত মেম্বার, প্রত্যেকেই আমরা রাস্তায় মানুষের কাছে আবেদন করছি, বিজেপি আপনাদের পার্টি, ভারতের পার্টি, রাষ্ট্রবাদ দেশপ্রেমে বিশ্বাস করে। সপরিবারে ভারতীয় জনতা পার্টির মেম্বার হন। ভারতীয় জনতা পার্টির মেম্বার হওয়া সুযোগ ছ বছরে একবারই আসে। আশা করব আপনারা সবাই আমাদের পরিবারে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গ থেকে যে জঙ্গল রাজ, ওই জঙ্গল রাজকে ছাব্বিশ সালে আমরা যাতে তুলে ফেলতে পারি, আমরা যাতে পশ্চিমবঙ্গে সুশাসন এবং সুরক্ষা দিতে পারি, তার জন্য প্রত্যেকটি পরিবারকে আমরা এই সদস্যতা অভিযানে যুক্ত করতে চাই। সকলের কাছে বিনম্র আবেদন, আপনারা একেবারে পেপারলেস পদ্ধতিতে সম্পূর্ণ প্রযুক্তিকে ব্যবহার করে এই মেম্বারশিপ ড্রাইভ হচ্ছে, এতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আমি আজকে এখানে কয়েকজনকে মেম্বার করানোর কাজে সহযোগিতা করলাম এবং আমি এই দিদিকে, দিদির মোবাইলে আমি এই সূচনা করলাম।
ধরে নিন, ধরে নিন দিদি, সামনে থেকে ধরুন, সামনে থেকে।
না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। মায়েরাই পৃথিবীর আলো দেখিয়েছেন আমাদের। আমরাই মাতা দেবী দুর্গার পূজা করি। মারা, দিদিরা, বোনেরা আমাদের আরাধ্য। একজন মাতৃসমা দিদিকে আমি মেম্বারশিপ করিয়ে আজকে মানিকতলা দু নম্বর মণ্ডলের বিশেষ সদস্যতা অভিযান তার ক্যাম্প আমি এখানে এসে শুভেচ্ছা দান করে গেলাম। গতকাল রাজ্য সভাপতি এসেছিলেন, আজকে আমি এসেছি। আগামী কয়েকদিন চলবে। শুধু রাজ্য স্তরের নেতা নয়, আমি সাধারণ মানুষকে এগিয়ে এসে ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণ করার বিনম্র আবেদন জানাবো। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম।